হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, আশা করি সকল কৃষ্ণ ভক্তরা আজ চোদ্দোই সেপ্টেম্বর ব্রতটি পালন করেছেন। আর অবশ্যই জানবেন পনেরোই সেপ্টেম্বর রবিবার পালনের সঠিক সময়কে কিভাবে পালন করবেন, কোন মন্ত্রটি পালন করবেন এবং পালনের সময় কোন খাবারগুলো মোটে মোটেও খাওয়া শুভ নয়, কী খাবারগুলো খাবেন, কিভাবে ব্রতের দিন শেষ করবেন এই পার্শ্ব একাদশীর ব্রতের পালনের দিনে। অবশ্যই সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে পালন করা হবে। আর অবশ্যই ব্রতের পালনের দিন একটিবার হলেও ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন। যদি আপনারা ব্রত পালন করে থাকেন আর ব্রতের পালনের সময় যদি এই একটি ভুল যদি করে ফেলেন, পার্শ্ব একাদশীর ব্রতের মাহাত্ম্য ফল আপনারা কিছুতেই পাবেন না। তো অবশ্যই জানবেন যে এই পার্শ্ব একাদশীর ব্রতের উপবাসের সঠিক পালনের নিয়ম কি রয়েছে। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় রাধে রাধে লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী ভাদ্রপদ বা ভাদ্র মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে পার্শ্ব একাদশী পড়েছে, অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর ব্রতটি পালন হয়েছে। আর যে সকল ভক্তরা ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই আপনারা পনেরোই সেপ্টেম্বর রবিবার কিভাবে পালন করবেন তা অবশ্যই মনে রাখবেন, কিভাবে বিষ্ণুর পুজো করবেন। এটি একটি গুরুত্বপূর্ণ একাদশী, কারণ এটি চতুর্মাস্য পর্বে পড়ে, যখন ভগবান বিষ্ণু এবং চার মাস ঘুমানোর কথা বলা হয়েছে। পার্শ্ব একাদশী দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত, যথা প্রবর্তনীয় একাদশী, জয়ন্তী একাদশী, বামন একাদশী। পার্শ্ব একাদশী সন্ন্যাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ একাদশী। একাদশীর পরের দিন সূর্যোদয়ের পর উপবাস ভাঙতে হবে। উল্লেখ্য, দ্বাদশী তিথির মধ্যেই উপবাস ভঙ্গ করা উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয় হলো যে হরিবাসর সময় দ্বাদশীর চতুর্থী সময় উপবাস ভঙ্গ করা উচিত নয়। উপবাস ভাঙার সর্বোত্তম সময় হলো প্রাতকাল, বা যে সময় আপনাদের সাথে তুলে ধরব সে সময় আপনারা ব্রতের পালন করবেন, অর্থাৎ পার্শ্ব একাদশীর পালনটি অবশ্যই আপনাদের করতে হবে, নইলে ব্রতের কোনো ফলাফল পাবেন না। যে সকল ভক্তরা মনে করছেন যে ব্রত করে নিলে হবে, কিন্তু না, ব্রত করে নিলে হবে না, ব্রতের পালন আপনাকে অবশ্যই করতে হবে। পার্শ্ব একাদশীকে আরও গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এটি চতুর্মাসের পর্যায়ে পড়ে, যখন ভগবান বিষ্ণু ঘুমান। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিন ভগবান বিষ্ণু তার বাম দিক থেকে ডান দিকে বেঁকে নেন, যা এই একাদশীর নাম দেয় পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী।
এটি তপস্যা, উপবাস, ধ্যান এবং অন্যান্য ধর্মীয় আচার পালনের জন্য খুবই উপযুক্ত সময়। এটি বিশ্বাসে থাকার ভক্তি বাড়াতে এবং ভগবান বিষ্ণু এবং অন্যান্য দিব্য প্রাণীর সেবা করার সুযোগ করে দেয়। পার্শ্ব একাদশী ব্রত পালন করলে বহু বিধি উপকার পাওয়া যায়। এটি ভক্তদের পাপ দূর করে, দৃঢ় ইচ্ছা শক্তি, সুস্বাস্থ্য, সম্পদ, আধ্যাত্মিক বৃদ্ধি, সুখ এবং আরও অনেক কিছু দিয়ে ক্ষমতায়ন করে। একাদশী ব্রত আন্তরিকতার সাথে পালন করলে ভক্তের অর্জিত পুণ্যের দ্বারা মোক্ষ লাভ হয়। পার্শ্ব একাদশী ব্রত পালন ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়ার অন্যতম উপায়। পার্শ্ব একাদশীর পালনের সময় আপনারা কি করবেন? পার্শ্ব একাদশীর পালনের দিন অবশ্যই আপনাকে ব্রতের পালন করতে হবে। এই দিন ভোরবেলা স্নান করার পর উপবাস ভঙ্গের তিথি যথাযথ হলে ভক্তকে সারাদিন ব্রতের পালন করার এই শুভ সময়ে পালন করতে হবে। তাহলে অবশ্যই এই দিনে আপনারা ভগবান বামন বা বিষ্ণুর পুজো করবেন, মন্ত্রোচ্চারণ করুন, গুণাগুণ গাও এবং সারাদিন ভগবান বামনের সেবা করো। আধ্যাত্মিক শান্তিতে থাকুন আপনারা। অবশ্যই সারা রাত জাগরণ করতে পারেন এই পার্শ্ব একাদশীর দিন। পূর্ণ চেতনায় থাকুন, কারণ একাদশীর রাতে ঘুমানোর অনুমতি নেই। যদি পার্শ্ব একাদশী ব্রত পালন করে থাকেন তো অবশ্যই পার্শ্ব একাদশীর পালনের দিন আপনারা খাদ্য দান করতে পারেন, এতে আপনার মঙ্গলজনক হবে বলে মনে করা হয়। কিভাবে পালন করবেন এই পার্শ্ব একাদশীর দিনে? কিভাবে পালন করবেন এই পার্শ্ব একাদশী অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর রবিবার। পনেরোই সেপ্টেম্বর আপনারা একাদশীর পালন করবেন। এই সময় সেই সময়টি আপনারা জানবেন যেই সময় আপনাকে পালন করতে হবে। পালনের সময় বাংলাদেশের সময় হচ্ছে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা পঞ্চাশ মিনিটের মধ্যে বাংলাদেশের সমস্ত ভক্তরা এই সময় পার্শ্ব একাদশীর পালন করবেন। এবং কলকাতা সময় হচ্ছে সকাল পাঁচটা তেইশ থেকে নটা আঠাশ মিনিটের মধ্যে কলকাতার সমস্ত ভক্তরা এই সময় ব্রতের পালন করবেন। অবশ্যই পালনের নিয়ম হচ্ছে একাদশী তিথির পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পালনের জন্য যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে হয়। ভগবানকে ভোগ নিবেদন করার পর অবশ্যই একাদশীর পারণ মন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করে প্রসাদ গ্রহণের মাধ্যমে দিয়ে উপবাস সমাপ্ত করতে হয়। আর অবশ্যই একাদশীর আগের দিন বা একাদশীর পরের দিন আপনারা কোন খাবারগুলো খাবেন। একাদশীর পরের দিন যেদিন আপনারা পালন করবেন সেই দিন মনে রাখবেন কোনো ধরনের আমিষ গ্রহণ করবেন না, মাছ, মাংস, চা, বিড়ি, সিগারেট, কফি, পান ইত্যাদি করবেন না। আর অবশ্যই আপনারা এই দিন পঞ্চরবি শস্য গ্রহণ করতে পারেন। অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করবেন এই পারণের দিনে।
এই পারণের দিনে আপনাকে অবশ্যই ঠাকুরের নাম জপ করতে হবে। মনে কোনো খারাপ চিন্তা বা কুভাবনা আনা যাবে না। অবশ্যই মনে রাখবেন, এই একাদশীর পারণের দিনে পরনিন্দা, কুকথা, মিথ্যাচার, ক্রোধ, চুল কাটা, নখ কাটা ইত্যাদি করা থেকে বিরত থাকতে হবে আপনাকে। অবশ্যই আপনারা একাদশীর দিন অবশ্যই রাত্রি জাগরণ করেছেন। আপনারা যদি রাত্রি জাগরণ করে থাকেন তাহলে ব্রতের পূর্ণ ফলাফল আপনারা পাবেন। অবশ্যই যদি আপনারা না করে থাকেন তাহলে এর পরের একাদশীতে অবশ্যই আপনারা রাত্রি জাগরণ করে আপনারা হরিনাম বা কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করতে করতে আপনাকে রাত্রি জাগরণ করতে হবে। যে মন্ত্রটি পাঠ করে আপনারা একাদশীর পালন করবেন সেই মন্ত্রটি অবশ্যই জেনে নেবেন। তিনবার পাঠ করতে হবে এই একাদশীর পালনের দিন, অবশ্যই শ্রবণ করুন। একাদশং নিরাহার ব্রত নানেব কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশং নিরাহার ব্রত নানেব কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্রটি আপনাকে তিনবার পাঠ করে ব্রতের পালন করতে হবে। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞান রূপে অন্ধকারে নিমজ্জিত আছি, হে নাথ, ব্রতের দ্বারা আমার প্রতি প্রসন্ন হন, আমার জ্ঞানচক্ষু প্রদান করুন। এইভাবে আপনাকে ব্রতের পালন করতে হবে পনেরোই সেপ্টেম্বর রবিবার। যে সকল কৃষ্ণ ভক্তরা এই পার্শ্ব একাদশী ব্রতটি করেছেন তারা অবশ্যই পালন করুন এইভাবে। আর অবশ্যই পালনের দিন একটিবার হলেও ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই একাদশী ব্রত পালনে কি পুণ্য লাভ হয়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকে বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামন দেবের পুজো করেন তিনি ত্রিলোক পূজিত হন। পদ্ম ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণু অর্চনকারী বিষ্ণুলোকে প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করে, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনে আমার সন্দেহ পুনরূপ দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকেরা কি করে, এই সময় বিস্তারিতভাবে আমাকে বলুন।
আর
কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজ দৈত্য বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপী বলি মহারাজ যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ থেকে আর শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণের স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলির নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদ নিচের সপ্তলোকে আর এক পদ ওপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তক তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশী ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট সময় নিয়ে নিয়ম ব্রত জপ তপ ব্যতীত দিন যাপন করে সে মহামূর্খ, জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকালাই বর্জন করতে হবে আপনাকে। এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। প্রতিটি একাদশীর ব্রত যথাযথভাবে পালন করতে হবে। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশী মহাপুণ্য এবং সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তো অবশ্যই আপনারা সকলেই কৃষ্ণ ভক্তরা এই পার্শ্ব একাদশী ব্রতটি পালন করেছেন, অবশ্যই পালন করবেন। পালনের ফলে আপনার অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যাবে। তো অবশ্যই আপনারা পনেরোই সেপ্টেম্বর রবিবার ব্রতের পালন করবেন। পালনের সময় আরেকবার আপনাদের সাথে তুলে ধরছি। বাংলাদেশে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা পঞ্চাশ মিনিটের মধ্যে অবশ্যই সকল বাংলাদেশের ভক্তদেরকে পালন করতে হবে এবং যারা কলকাতায় বসবাস করেন তারা অবশ্যই পাঁচটা তেইশ সকাল পাঁচটা তেইশ থেকে নটা আঠাশ মিনিটের মধ্যে ভারতবর্ষের সকল ভক্তদেরকে পালন করতে হবে এই পার্শ্ব একাদশীর ব্রতের পালনের দিন। অবশ্যই আপনারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একবার আমার সাথে বলুন রাধে রাধে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।